সুপ্রিয় সোলার প্রেমী ভাই বোনেরা, একটা জিনিস আপনাদের দেখানোর জন্য আজকে ইয়া করলাম। এই যে ব্যাটারিটা দেখতেছেন, এই ব্যাটারিটা আর আমার বাসার যে ব্যাটারিটা, যেটা আপনারা সব সময় দেখেন, ব্যাটারিটা একই ব্যাটারি, মানে একই কোম্পানির একই দোকান থেকে কেনা ব্যাটারি। এই ব্যাটারিটি আমি জংফা যে ইনভার্টার আছে, এই যে এটা হচ্ছে জংফা ইনভার্টার 2000 ওয়ার্ডের, এই জংফা ইনভার্টার দিয়ে চার্জ করি। এই যে দেখেন চার্জ হচ্ছে, টিপ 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 করে চার্জ হচ্ছে। তো এটা মূলত আমি বিদ্যুৎ চলে গেলে এই যে এই কম্পিউটার যে সেটটা আছে, এই কম্পিউটার সেট, প্রিন্টার, এগুলো প্রায় 6 ঘন্টা যাবৎ ব্যাকআপ নতুন অবস্থায় পেয়েছিলাম। এই ব্যাটারির বয়স প্রায় দেড় বছরের মতো। এই যে দেখেন 12.7-এ আছে। ওকে যখন আমি ফুল চার্জ হয়ে যাওয়ার পরে বন্ধ করে দিব, ও 13 ভোল্টে স্টেবল থাকবে। এবং আমি এই যে এই ফ্যানটা, এই যে দাবাই ফ্যানটা সবসময় চালাই, তো এটা সবসময় চালানোর পরে প্রায় 7 থেকে 8 দিন পরে আবার আমাকে চার্জ দিতে হয়। তো ব্যাটারিটা আইপিএসের মাধ্যমে, অর্থাৎ কারেন্টের মাধ্যমে, যে এটাকে আমি মিনি আইপিএস বলি, এটা থেকে চার্জও হয়, প্লাস হচ্ছে গিয়ে বিদ্যুৎও সাপ্লাই হয়। তো এটা দিয়ে আমি চার্জ করে আজকে প্রায় 1.5 বছর একটা ব্যাটারি আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় আছে এবং এখনও পর্যন্ত ভালো সার্ভিস দিচ্ছে। কিন্তু এটা যখন আমি সোলারে ব্যবহার করছি, অর্থাৎ আমার টোটাল 3টা ব্যাটারি, এই যে এই একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি, প্লাস হচ্ছে গ্রামে একটা ব্যাটারি, আর হচ্ছে আমার বাসায় একটা ব্যাটারি। সো এই বাকি যে 2টা ব্যাটারি আছে, সেই 2টা ব্যাটারি ড্যামেজ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এটা প্রথম কেনা ব্যাটারি, এই ব্যাটারিটা এখনও পর্যন্ত অক্ষত আছে। তো দর্শক কি বুঝলেন? আমি আসলে আপনাদেরকে যে ভিডিওগুলো দেই, আপনারা জানেন যে আমি কিন্তু নিজে এক্সপেরিমেন্ট করি, মানে আমার একটা শখ বাঁশ খাওয়ার, এক্সপেরিমেন্ট করতে আমার ভালো লাগে যে এটা দিয়ে এটা কী হয়, এটা দিয়ে কী হয়। সো মূলত এক্সপেরিমেন্টাল যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনাদের মাধ্যমে দেই, কী ফলাফল হয় সেগুলো কিন্তু আপনারা জানেন, জেনে তারপরে হচ্ছে নিজেরা ইয়া করেন। সো আমার মতো যাতে বাঁশ খেতে না হয় বা আপনারা যেন লস না পড়েন, সেক্ষেত্রে আমি বলবো যে যে পাউডার ব্যাটারি যেটা আছে, সেই পাউডার ব্যাটারিটা আপনারা কখনো সোলারের জন্য কিনেন না। হ্যাঁ, সোলারের জন্য কিনবেন, কখন কিনবেন আমি বলি, যেটা সবাই কেনে, সবাই কিনে, অর্থাৎ এটা যে ইয়া ব্যাটারিটা আছে না, মানে নিঃশেষ হয়ে যাওয়া ব্যাটারি, যেটা খারাপ ব্যাটারি রিক্সায় ব্যবহার করছে, তো সেই ব্যাটারিগুলো আপনি কি করবেন, কিনবেন। কিনে আপনি তখন মনে করেন যে এই যে এই ফ্যানগুলো বা নর্মাল যে ডিসি যে ফ্যানগুলো আছে সেইগুলো চালাবেন, এক রাত ব্যাকআপ দিবে, এই তো। এ কারণে এগুলো তো এমনিতেই কম বিদ্যুৎ খরচ করে।
তো তার জন্য আপনার ভালো। যেমন মনে করেন 2500 টাকা 3500 টাকা দিয়ে ব্যাটারিটা কিনলে পরবর্তীতে দেখা গেছে যে আপনারা এই ব্যাটারিটা আবার যখন বিক্রি করতে যাবেন তখন 500 টাকা কম টাকায় বিক্রি করতে পারবেন। এই তো যা নতুন ব্যাটারি কিনলে সেক্ষেত্রে দেখা গেছে যে 6 মাসে 1 বছর বা 1.5 বছর পরে যে ব্যাটারিগুলো বিক্রি হয় সেগুলো কিনলে আপনারা লাভবান হবেন। এই তো নতুন ব্যাটারি কিনলে আসলে সোলারের জন্য পারফেক্ট না বলে আমি মনে করি। তো ধন্যবাদ দর্শক, আজকে এই পর্যন্ত। নেক্সটে আপনারা কি ভিডিও পেতে চান সেটা একটা কমেন্ট করবেন। টাটা।